হযরত ওমর দাঁড়িয়ে ডেকে বললেন, সাহাবীরা শোনো, এই মজলিসের ভিতরে হযরত আবু বকর কোথায়? কিছু লোক দাঁড় করায়া আবু বকরকে দাঁড় করায়া দিয়েছেন। হযরতে আবু বকর চোখের পানি ছেড়ে ছেড়ে কাঁদতেছেন। আস্তে আস্তে করে হযরতে ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু বকরের সামনে গিয়ে ডেকে বললেন, ভাই আবু বকর, কিছু লোক তো আমাকে খলিফা বানাতে চায়, তাদের নেতা তো আমি, আর দেরি করা যাবে না, তুমি হাত লম্বা করে দাও, সর্বপ্রথম আমি তোমার হাতে বায়াত নিয়া এই মদিনার রাষ্ট্রের খলিফা আমি আবু বকরকে চাই। কেমন নেতা ছিলেন তারা! আমার নাম পাবলিক ঘোষণা করেছে, আমি না, আবু বকরকে চাই। কর্মীরা যখন দেখল তাদের নেতাই তো নাই, নেতা আরেকজনের হাতে বায়াত নিয়েছে, সকল সাহাবায়ে কেরাম মিলে বিনা বাক্যে আবু বকরকে মেনে নিলেন। আবু বকর রাষ্ট্র চালালেন, দীর্ঘদিন পর্যন্ত রাষ্ট্র চালালেন। কষ্ট হচ্ছে? আবু বকর এমন রাষ্ট্রের খলিফা হয়ে গেলেন, দীর্ঘদিন পর্যন্ত রাষ্ট্র চালালেন। একদিন হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি হলেন প্রধান বিচারপতি, হযরতে আবু বকর হলেন রাষ্ট্রপতি, প্রেসিডেন্ট, খলিফা। সকল সাহাবীরা বসা, মদিনার মসজিদে ওসমান বসা, আলী বসা। ইসলামী রাষ্ট্রে রাষ্ট্রে যদি ইসলাম পৌঁছে যায়, কালিমা পৌঁছে যায়, দিন পৌঁছে যায়, সংসদ পর্যন্ত যদি কোরআন পৌঁছে যায়, মানুষ কেমন শান্তিতে থাকতে পারে, আপনাদেরকে সে উদাহরণ দিতে চাই। আমার বন্ধুগণ, হযরতে আবু বকর খলিফা হয়ে গেলেন, আমার প্রধান বিচারপতি হয়ে গেলেন, চিফ জাস্টিস। হযরতে আবু বকর একদিন বসা, ওমর আলী বসা, ওসমান এসে বললেন, খলিফাতুল মুসলিমিন, আমিরুল মুমিনিন হযরতে আবু বকর, আপনি muslim রাষ্ট্রের খলিফা, আমার জানা মতে আপনি বলেন তো, এই রাষ্ট্রের ভিতরে কোন নাগরিক যদি না খেয়ে মারা যায়, কিয়ামতের দিনে কি আল্লাহর কাঠগড়ায় আপনাকে জবাবদিহি করা লাগবে? আবু বকর চোখের পানি ছেড়ে দিয়ে ডাক দিয়ে বললেন, ভাই ওসমান রে, ইসলামের রাষ্ট্রে একটা কুকুর যদি না খেয়ে মারা যায়, কিয়ামতের দিনে কুকুরের কারণে আল্লাহর কাঠগড়ায় জবাব দেওয়া লাগবে। কোন সুবহানাল্লাহ।
বিশ্ব নবীর ইন্তেকালের পরে সবাই মিলে নবীজির লাশ দাফন করা হলো না। আগে ইসলামী রাষ্ট্রের খলিফা নিয়োগ করা লাগবে, এরপরে বিশ্ব নবীর জানাজা হবে, রসুল পাককে রওজা শরীফে শোয়া দেওয়া হবে। কারণ নবীজির জানাজার কোনো ইমামতি হয় নাই, নবীজির জানাজার ইমামতি হয় নাই। কারণ তার ইমামতি কে করবেন? তিনি তো ইমামুল আইম্মা, তিনি তো সকলের ইমাম, তার ইমামতি করবার পৃথিবীতে কেউ নাই। এই জন্য বিশ্বনবীর জানাজার ইমামতি হয় নাই। যার যার মতো করে নামাজ পড়েছেন। 2 দিন 3 দিন পর্যন্ত বিশ্বনবীর লাশ মোবারক রেখে দেওয়া হলো, দাফন করা হলো না। এর একটাই কারণ, আগে রাষ্ট্রের খলিফা নির্ধারণ করা লাগবে, ইসলামিক রাষ্ট্রের খলিফা নির্ধারণ করা লাগবে। কেউ কেউ ডাক দিয়ে বললেন, আনসারদের মধ্যে খলিফা নির্ধারণ করা লাগবে, কারণ মুহাজিরদেরকে আনসাররাই সাহায্য করেছে। নবীজির ইন্তেকালের পরে আনসারদের মধ্য থেকে খলিফা নির্ধারণ করা লাগবে। কেউ কেউ বলছেন মুহাজিরদের মধ্যে লাগবে। মনোযোগ দিয়ে শুনেন কি বোঝাতে চাই। আনসার সাহাবীদের মধ্যে একজন দাঁড়িয়ে গেলেন, মুহাজিরদের মধ্যে একজন দাঁড়িয়ে গেলেন। একজন দাঁড়িয়ে বললেন, খলিফা হবেন দুজন, একজন আনসারের, একজন মুহাজির। একটা রাষ্ট্রের প্রেসিডেন্ট কয়জন লাগে? এখন হইতেছে কয়জন? সাহাবায়ে কেরাম দুই গ্রুপ হয়ে গেলেন, এক গ্রুপ আনসারের পক্ষে, আরেক গ্রুপ মুহাজিরের পক্ষে। সবার মধ্যখানে দাঁড়ায়া গেলেন হযরতে আবু বকর। তিনি ডেকে ডেকে বলেন, সাহাবীরা শোনো, বিশ্ব নবী এখন পর্যন্ত রয়েছেন মাটির উপরে, আমরা শোয়া দেই নাই, এখন মারামারি করলে চলবে না। নবীজি বলেছেন, আল আইম্মাতু মিন কুরাইশিন। সহিহ হাদিস। নেতা যদি নির্বাচন করতে হয়, খলিফা যদি বানাতে হয়, কুরাইশদের মধ্য থেকে বানাতে হবে। এই কথা শুনবার পরে 1 মিনিট দাঁড়াইয়া বক্তৃতা করলেন। 1 মিনিটের বক্তৃতার সাথে সাথে সকল সাহাবীরা বসে গেলেন। সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরামের মধ্যে কিছু লোক দাঁড়িয়ে বললেন, নবীজি যখন বলেছেন আমার পরে যদি আল্লাহ কাউকে নবী বানাতো, হযরতে ওমরকে নবী বানাইয়া দিত। সাহাবায়ে কেরামের মধ্যে কিছু দাঁড়াইয়া বললেন, আমরা ওমরকে খলিফা চাই। এক একজন এক একজনের নাম বললেন। ওমরের পিছনে কিছু লোক দাঁড়াইয়া গেলেন। হযরত ওমরের পিছনে কিছু সাহাবী নওজোয়ান দাঁড়াইয়া বললেন, আমরা ওমরকে খলিফা চাই।
বিশ্ব নবীর ইন্তেকালের পরে সাহাবায়ে কেরাম দাঁড়িয়ে বললেন, ওমরকে খলিফা চাই, কারণ সমাজ এখন ফিতনা, ওমর দাঁড়াইয়া গেলে শয়তান রাস্তা দিয়ে আসে না। হযরত ওমর তো বলতে পারতেন, আমার কর্মীরা যখন চায় আমাকে দেন। আজকালকে নেতা হইতে 10, 20, 30 লাখ খরচ করে নেতাদের পিছনে খাওয়ায়, আমার একটা পদ দেন না, ঠিক না? পদের জন্য টাকা খরচ করে। হযরত ওমর দাঁড়ালেন, হাজার হাজার কর্মীরা বলছেন আমরা ওমরকে খলিফা চাই। ওমর দাঁড়ালেন। হযরত ওমর দাঁড়িয়ে ডেকে বললেন, সাহাবীরা শোনো, এই মজলিসের ভিতরে হযরত আবু বকর কোথায়? কিছু লোক দাঁড় করায়া আবু বকরকে দাঁড় করায়া দিয়েছেন। হযরতে আবু বকর চোখের পানি ছেড়ে ছেড়ে কাঁদতেছেন। আস্তে আস্তে করে হযরতে ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু বকরের সামনে গিয়ে ডেকে বললেন, ভাই আবু বকর, কিছু লোক তো আমাকে খলিফা বানাতে চায়, তাদের নেতা তো আমি, আর দেরি করা যাবে না, তুমি হাত লম্বা করে দাও, সর্বপ্রথম আমি তোমার হাতে বায়াত নিয়া এই মদিনার রাষ্ট্রের খলিফা আমি আবু বকরকে চাই। কেমন নেতা ছিলেন তারা! আমার নাম পাবলিক ঘোষণা করেছে, আমি না, আবু বকরকে চাই। কর্মীরা যখন দেখল তাদের নেতাই তো নাই, নেতা আরেকজনের হাতে বায়াত নিয়েছে, সকল সাহাবায়ে কেরাম মিলে বিনা বাক্যে আবু বকরকে মেনে নিলেন। আবু বকর রাষ্ট্র চালালেন, দীর্ঘদিন পর্যন্ত রাষ্ট্র চালালেন। কষ্ট হচ্ছে? আবু বকর এমন রাষ্ট্রের খলিফা হয়ে গেলেন, দীর্ঘদিন পর্যন্ত রাষ্ট্র চালালেন। একদিন হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি হলেন প্রধান বিচারপতি, হযরতে আবু বকর হলেন রাষ্ট্রপতি, প্রেসিডেন্ট, খলিফা। সকল সাহাবীরা বসা, মদিনার মসজিদে ওসমান বসা, আলী বসা। ইসলামী রাষ্ট্রে রাষ্ট্রে যদি ইসলাম পৌঁছে যায়, কালিমা পৌঁছে যায়, দ্বীন পৌঁছে যায়, সংসদ পর্যন্ত যদি কোরআন পৌঁছে যায়, মানুষ কেমন শান্তিতে থাকতে পারে? আপনাদেরকে সে উদাহরণ দিতে চাই। আমার বন্ধুগণ, হযরতে আবু বকর খলিফা হয়ে গেলেন, ওমর প্রধান বিচারপতি হয়ে গেলেন, চিফ জাস্টিস। হযরতে আবু বকর একদিন বসা, ওমর, আলী বসা, ওসমান এসে বললেন, খলিফাতুল muslim, আমিরুল মুমিনিন হযরতে আবু বকর, আপনি muslim রাষ্ট্রের খলিফা, আমার জানা মতে আপনি বলেন তো, এই রাষ্ট্রের ভিতরে কোন নাগরিক যদি না খেয়ে মারা যায়, কিয়ামতের দিনে কি আল্লাহর কাঠগড়ায় আপনাকে জবাবদিহি করা লাগবে? আবু বকর চোখের পানি ছেড়ে দিয়ে ডাক দিয়ে বললেন, ভাই ওসমান রে, ইসলামের রাষ্ট্রে একটা কুকুর যদি না খেয়ে মারা যায়, কিয়ামতের দিনে কুকুরের কারণে আল্লাহর কাঠগড়ায় জবাব দেওয়া লাগবে। কোন সুবহানাল্লাহ। কেমন ইসলাম রাষ্ট্র থাকলে কি হয়? হযরত ওসমান বললেন, ভাই আবু বকর, আমি খবর নিয়ে দেখেছি আপনার মদিনা রাষ্ট্রে একজন বিধবা বৃদ্ধা মহিলা আছে, যার ছেলে নাই, যার মেয়ে নাই, যার কোনো সন্তান নাই। এই মহিলা চোখে দেখেন না, অন্ধ, তার ঘরের ভিতরে কে খাবার পৌঁছে দিবে? আপনার রাষ্ট্রের একজন বিধবা মহিলা, তার খাবার কে পৌঁছে দিবে, তার খিদমত কে করবে? আপনার রাষ্ট্রে যদি একজন বৃদ্ধা মহিলা না খেয়ে মারা যায়, তার খিদমতের জন্য কোনো লোক যদি না পাওয়া যায়, কিয়ামতের দিনে বিশ্বনবীর সামনে আপনি কেমনে দাঁড়াবেন? এ কথাগুলো শুনবার পরে আবু বকর সিদ্দিক বললেন, ভাই শোনো, আমি রাষ্ট্রের খলিফা, আমি যখন খবর পেয়েছি অবশ্যই muslim রাষ্ট্রের বায়তুল মাল থেকে এই বৃদ্ধা মহিলার খাবারের ব্যবস্থা করে দেব, তিন বেলা সে খেতে পারবে, আমি ব্যবস্থা করে দেব, আমি নিজে ব্যবস্থা করে দেব। হযরতে আবু বকর বললেন, সাহাবীরা তোমরা শোনো, এই মহিলার জন্য আমি খাবারের ব্যবস্থা করে দিব। হযরত ওসমান বললেন, খাবার তো ব্যবস্থা হবে ঠিকই, কিন্তু মহিলা চোখে দেখেন না, তার রান্না কে করে দিবে, ঘর মুছে কে দিবে, খাবার রান্না করে দিবে কে? হযরতে আবু বকর বললেন, আমি তো রাষ্ট্রের পক্ষ থেকে কোনো খাদেম দিতে পারবো না, খাদেম আমি কেমনে দেব, এত টাকা পয়সা খাদেম কে হবে? ইসলামিক রাষ্ট্রে খাদেম দিয়ে তো আরেকজনের ঘরে পাঠাতে পারবো না। এমন সময় muslim রাষ্ট্রের প্রধান বিচারপতি হযরতে উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়ায়া গেলেন আর ডেকে ডেকে বললেন, খলিফাতুল মুসলিমিন, আমিরুল মুমিনিন হযরতে আবু বকর, আমি কথা দিলাম, কথা দিলাম, আপনি এই মহিলার জন্য কোনো খাদেম কর্মচারী পান না, এই মুহূর্তে আপনি আমাকে খাদেম বানাইয়া দিতে পারেন।
একজন প্রধান বিচারপতি, চিফ জাস্টিস, তিনি বলছেন আমাকে বৃদ্ধা মহিলার কর্মচারী বানায় দেন। হযরত আবু বকর বললেন, ভাই ওমর, তুমি muslim রাষ্ট্রের প্রধান বিচারপতি, সরকারি অনেক দায়িত্ব আছে, টাইম টু টাইম অফিস করা লাগবে, এর ভিতরে দিয়ে তুমি কেমনে মহিলার খিদমাত করবে? হযরত ওমর ডেকে বললেন, অফিসে যাওয়ার আগে, অফিস থেকে ফেরার পথে ওই মহিলার খিদমাত করব, ঘর ঝাড়ু দিয়ে দেব, কাপড়গুলো ধুয়ে দিব, রান্না করে দিব। চিন্তা করেন, একটা রাষ্ট্রের প্রধান বিচারপতি তিনি এই রাষ্ট্রের সাধারণ একজন বিধবা মহিলার ঘরের কর্মচারী হতে চান। আর কেউ যদি বাংলাদেশে ওয়ার্ডের নেতা হয়ে যায়, তার জুতা স্যান্ডেলের বাড়িতে এলাকায় থাকা যায় না। ঠিক কিনা বলেন? শিখো ইসলাম। ইসলাম যদি রাষ্ট্রে পৌঁছে যায়, মানুষের দিল দেমাগ কেমন হয়। আমার কথা মনে কষ্ট পাচ্ছেন? আমার মুসলমান বন্ধুগণ, এক পর্যায়ে খলিফাতুল মুসলিমিন হযরতে আবু বকর সিদ্দিক বললেন, ভাই ওমর, তোমাকে অনুমতি দেয়া গেল, তুমি মহিলার খিদমাত করতে পারো, কিন্তু রাষ্ট্রের কাজ টাইম টু টাইম আদায় করা লাগবে। তুমি যদি রাষ্ট্রের কাজ ঠিক মতো আদায় না করো, আর এই মহিলার দায়িত্ব তুমি নিয়েছো, মহিলার খিদমাত যদি ঠিক মতো আদায় না হয়, মদিনার রাষ্ট্রে তোমাকে জবাব দেওয়া লাগবে। ইন্তেকালের পরে আল্লাহর সামনে আমি তোমাকে আসামি হিসাবে দাঁড় করাইয়া দেব। কেমন ইসলাম! হযরত ওমর বললেন, ভাই আবু বকর, আমি এই মুহূর্তে মেনে নিলাম, কথা দিলাম, কথা দিলাম, এই মহিলার সবগুলা কাজ আমি করে দিব। পরের দিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ফজরের সালাত আদায় করে সকাল বেলা নাস্তা করে মহিলার বাড়ির দিকে যাচ্ছে। উদ্দেশ্য হলো মহিলার বাড়িতে যাবেন, মহিলার বাড়িতে গিয়ে তার রান্না করে দিবেন, কাপড় ধুয়ে দিবেন, ঘর মুছে দিবেন। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়িতে যাওয়ার পরে দরজার সঙ্গে দাঁড়ায়া বললেন, মা, আমি আপনার ঘরের খাদেম, খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন আবু বকর আমাকে আপনার ঘরের খাদেম বানাইয়া দিয়েছেন, আপনার ঘরের কর্মচারী বানাইয়া দিয়েছে। বলেন তো কি করা লাগবে আপনার ঘরে? মহিলা চোখে দেখে না, ডাক দিয়ে বলছে যুবককে, তোমাকে আমি ঠিক মতো চিনতে পারলাম না, তোমাকে আমি চিনি না রে যুবক, কিন্তু তুমি আসার প্রায় 2 ঘন্টা আগে আর একজন যুবক এসে আমার ঘরের সবগুলা কাজ করে দিয়া, আমাকে গোসল করাইয়া, কাপড়গুলা ধৌত করে রান্না করে আমাকে খাওয়াইয়া একটা যুবক 2 ঘন্টা আগে চলে গেছে। সুবহানাল্লাহ তো আসতে বললেন, সুবহানাল্লাহ বলেন। আমার তো আশ্চর্য হয়ে গেল, দায়িত্ব আমার, আমার আগে কে এসে এই কাজ করে দিয়ে চলে গেল। হযরত ওমর পরের দিন চিন্তা করলেন, আজ ফজরের সালাত পড়ে নাস্তা না করে চলে যাই, বাড়িতে যাওয়ার আগে মহিলার বাড়িতে কাজ করে দিয়ে আসি। একজন রাষ্ট্রের প্রধান বিচারপতি 2 নম্বর দিন সকালবেলা যখন মহিলার ঘরের দরজায় হাজির হয়ে গেলেন, সালাম দিয়ে ডাক দিয়ে বললেন, আম্মা জান, আমি এই রাষ্ট্রে আপনার খাদেম, বলেন আজকে আপনার কি কি কাজ করে দেওয়া লাগবে? ঘরের ভিতর থেকে মহিলা জবাব দিচ্ছে, যুবককে তোমাকে আজকে আমি চিনতে পারলাম না। যুবক রে, তুমি আসার প্রায় 1 ঘন্টা আগে আর একজন যুবক এসে সবগুলা কাজ করে দিয়ে চলে গেছে। হযরত ওমর বলেন, দ্বিতীয় দিন আমি ফেল, লোকটা কে? হযরত ওমর চিন্তা করলেন, তাহলে আমি তো বিপদে পড়ে যাচ্ছি, কিয়ামতের দিন আল্লাহর কাঠগড়ায় জবাব দেওয়া লাগবে, আবু বকরের সামনে জবাব দেওয়া লাগবে। 3 নম্বর দিন ফজরের সালাতের আগে চিন্তা করলেন, খিদমত করে এসে নামাজ পড়ব। মুসলমান চিন্তা করো, একটা এলাকার একজন বিধবা মহিলার ঘরে কাজ করার জন্য প্রধান বিচারপতির কত পেরেশানি। ফজরের সালাতের আগে বের হয়ে গেলেন, নামাজের আগে মহিলার বাড়িতে পৌঁছে গেলেন।
আর ডাক দিয়া বললেন, আম্মা জান, আমি তো ভোরবেলা এসেছি, ফজরের আগে। বলেন, আপনি বলেন, আপনার ঘরে কি আছে এমন কাজ যা আমাকে করতে হবে? দেন আপনার কাপড়গুলো আমি ধুয়ে দেই, রান্না বান্না আমি করে দেই, যা যা করা লাগে আমাকে দেন। মহিলা ডেকে ডেকে বলছেন, যুবক তুমি 3 দিন এসেছো, আজ পর্যন্ত তোমার পরিচয় জানি না। যুবক তুমি শুনে রাখো, তুমি আজকে আসার প্রায় আধা ঘন্টা 30 মিনিট আগে আরেকটা যুবক এসে সবগুলা কাজ করে দিয়ে চলে গেছে। আল্লাহু আকবার। রাষ্ট্রে ইসলাম থাকলে যা হয়। ওমর কি ঠান্ডা মানুষ না গরম? সবাই বলেন না। ওমর তো এত গরম যে রাস্তা দিয়ে ওমর হেঁটে যায়, এই রাস্তা দিয়ে শয়তানও যায় না, ঠিক না? শয়তানও যায় না। এজন্য আল্লাহকে বলবো, আল্লাহ তুমি বলেছ নবীজির পরে নবীজি দিবানা, কিন্তু অমর দিবানা এই কথা বলো নাই। এই বাংলাদেশের জন্য তোমার কাছে আমরা একজন অমর চাই, ঠিক কিনা বলেন?